প্লিজ কি হলো?
বক্তব্য রাখছেন।
আরে ওকে, এখন আমরা আজকে এটা হচ্ছে, এই কথা বলিস, এটা কি ক্লাস বলো তো? এবং এটার মাধ্যমে আমাদের 17টা ক্লাস শেষ হয়ে যাবে, আমাদের সিলেবাসের 90% শেষ সেকেন্ড পেপারের, মানে আরেকটা অধ্যায় বাকি থাকবে আর কি। তো আন্তর্জাতিক বাণিজ্যের শেষ ক্লাসে আমরা কি কি পড়বো সেটা আমি আগে তোমাদেরকে একটু লিখে দিই। আমরা দুইটা জিনিস পড়বো, একটা হচ্ছে বিশ্বায়ন, আরটা হচ্ছে তোমার হচ্ছে বৈদেশিক সাহায্য। আমরা আজকে দুইটা জিনিস নিয়ে আলোচনা করবো, একদম সোজা বিষয়। ফ্যানগুলো অফ করে দাও, আর পারলে ওই এসিটা একটু দেওয়ার জন্য ব্যবস্থা করে দাও, ঠিক আছে? তাহলে আমরা কয়টা জিনিস পড়বো আজকে? দুইটা জিনিস পড়বো, একটা হচ্ছে বিশ্বায়ন, আর একটা হচ্ছে কি সাহায্য। তো বিশ্বায়ন বিষয়টা হচ্ছে আমরা একদম সোজাভাবে বোঝার জন্য একটা চেষ্টা করি। দেখো, বিশ্বায়ন শব্দের আগে বুঝতে হবে বিশ্বগ্রাম। কি বলেছে বাবা? বিশ্বগ্রাম। বিশ্বগ্রাম শব্দের আগে বুঝতে হবে আইসিটি। কি বলেছে বাবা? আইসিটি মানে বর্তমান সময় হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ। কিসের যুগ? দেখো একটা বিষয় আছে, একটা কথা আছে যে এক সময় ছিল কৃষি বিপ্লব। কি বিপ্লব বলতো? তারপর শুরু হয়েছে শিল্প বিপ্লব। এরপর হচ্ছে এখন আমাদের যে বিপ্লব সেটা হচ্ছে উদ্বেগ, উদ্বিগ্নতা, মানে মন মেজাজ খারাপ, এরকমের যুগ, যেটা শোষণ করতেছে তথ্য প্রযুক্তি। কে শোষণ করতেছে? দেখবা তোমরা প্রায় সময় ফেসবুকে গিয়ে আজকে আমার মন ভালো নেই,
আজ কেউ নেই বলে।
কেউ নেই বলে, এরকম তোমাদের মধ্যে যে একটা খারাপ অনুভূতি তৈরি হয়, সে খারাপ অনুভূতি তৈরির পিছনে মূল কারণ কে বলতো? তো আইসিটি থাকার কারণে এত লুকোচুরির খেলা নেই। সমস্যা নেই, তুমি আসতে পারবা তো? আচ্ছা যাই হোক, তো আমরা যে বিষয়টা বলতে যাচ্ছিলাম শোনো, এখন এই তথ্য প্রযুক্তির যুগটা, এই তথ্য প্রযুক্তির যুগে এসে আমরা কি সুবিধা পাচ্ছি আসলে? আমাদের তথ্য প্রযুক্তির যুগটা হচ্ছে গ্রাম। গ্রাম ছিল, গ্রাম মানে কি বলতো? যেটা হচ্ছে একটার পাশে একটা লাগানো থাকে, এক এলাকার সাথে এক এলাকা লাগানো থাকে। এখন তোমার যদি কোনো সহযোগিতা দরকার হয় সাথে সাথে যেতে পারবা, প্রয়োজন হলে ওরা সাথে সাথে আসতে পারবে। অর্থাৎ পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক সহযোগিতা সব থেকে বেশি কোথায় পাওয়া যায়? গ্রামে পাওয়া যায়। এখন বলছে গ্রামটা কি? তার মানে পুরো পৃথিবীতে যতগুলো দেশ আছে, যতগুলো কি আছে, এই দেশগুলোকে এক একটা কি বলতেছে?
অর্থাৎ পুরো দেশগুলোই গ্রাম হয়ে যাচ্ছে। তার মানে তোমার যখনই সহযোগিতা দরকার, এই প্রান্ত থেকে ওই প্রান্তে, ওই প্রান্ত থেকে ওই প্রান্তে আসতে পারতেছো, শুধুমাত্র কার জন্য বলতো? এই তথ্য প্রযুক্তির কারণে আমরা যে সুবিধাগুলো পাচ্ছি, এই সুবিধার কারণে কি হচ্ছে, আমাদের বিশ্বটা পুরো একটা গ্রামে রূপান্তর হয়ে গেছে। কিসের রূপান্তর হয়ে গেছে? এরকম এই গ্রাম, বিশ্বটাকে গ্রামে রূপান্তর করার প্রক্রিয়াটাকে কি বলা হয়? বিশ্বায়ন বলা হয়। ঠিক আছে? তো এখানে আসলে অর্থনীতির সাথে কিভাবে রিলেটেড একটু বলি, বুঝো, একটু বোঝার চেষ্টা করো। বলা হচ্ছে উৎপাদনের উপকরণ হচ্ছে চারটা। কয়টা বাবা? উৎপাদনের উপকরণ কয়টি? একটু লিখি, উৎপাদনের উপকরণ কি কি বলতো? ভূমি, শ্রম, মূলধন, এরপর হচ্ছে কি বলতো? সংগঠন। আচ্ছা খেয়াল করো, এখানে একটা কথা মনে রাখবা, এই যে বাণিজ্য, কি বলেছি বাবা? বা ব্যবসা, বাণিজ্য বা কি, এই বাণিজ্য বা ব্যবসা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে অর্থ। কি বলেছি বাবা? বলা হয় অর্থ হচ্ছে এদের চালিকা শক্তি। এদের কি বলতো? পুরো বিশ্বটা কার অধীনে চলতেছে বলতো? অর্থের অধীনে। তাহলে এই দেখো, অর্থটাকে আমরা এখানে কি বলি? কি বলি? এই মূলধন এবং বাকি উপকরণ যেগুলো আছে, মূলধন এবং বাকি উপকরণ যেগুলো আছে, এই উপকরণগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, অন্য প্রান্ত থেকে অন্য প্রান্তে এরকম যে সহযোগিতা তৈরি করতেছে, এই তৈরি করাটাই হচ্ছে অর্থনীতিতে কি বলতো? বিশ্বায়ন। এই জন্য আমরা বিশ্বায়নকে একটু সুন্দরভাবে সংজ্ঞায়িত করি। দেখো আমরা মূলধন
হ্যাঁ স্যার, এই লাইনটা আরেকবার বলেন।
আবার বলতেছি, আমরা কথাটা লিখে ফেলি, লিখে ফেললে বুঝতে পারবা। লিখো, মূলধন সহ পণ্য বা সেবা অবাধ প্রবাহের, অবাধ কি? প্রবাহের সম্মিলিত ব্যবস্থাকে বিশ্বায়ন বলে। মূলধন সহ পণ্য বা সেবার অবাধ প্রবাহের সম্মিলিত ব্যবস্থাকে কি বলে? বিশ্বায়ন বলে। বিশ্বাস, আলমগীর বিশ্বাস। এই আবার হাসাহাসি করলে মাথা ফাটা গেলে ধরি। এবার এই যে কথাটা দেখো, এই কথাটা একটু মনে কাছে, এখানে কতগুলো শব্দ কঠিন মনে হতে পারে। সম্মিলিত ব্যবস্থা, অবাধ প্রবাহ, তারপর মূলধন সহ পণ্য বা সেবা, অনেকের কাছে একটু গুলাই যেতে পারে। সোজা বাংলা ভাষায় আরেকটা সংজ্ঞা লিখি, আরেকটা সংজ্ঞা লিখলে তোমরা আর বুঝতে পারবা। লিখো, পুঁজি সহ, আমরা আরেকটা সংজ্ঞা দিচ্ছি। হ্যাঁ, পুঁজি, পুঁজি মানে অর্থ, পুঁজি মানে কি? পুঁজি সহ উৎপাদনের, হ্যাঁ পুঁজি মানে মূলধন বা অর্থ, একই কথা। পুঁজি সহ উৎপাদনের সকল উপকরণের সকল উপকরণের আন্তর্জাতিকীকরণ, পুঁজিসহ উৎপাদনের সকল উপকরণের আন্তর্জাতিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে মানুষের মধ্যে কি লিখতেছো সেটা নিজেকে প্রশ্ন করে করে লিখবা। তুমি কি লিখতেছো সেটা বলা হচ্ছে পুঁজিসহ
স্যার, এখানে কি মাধ্যমে না মাধ্যমে? এখানে
মাধ্যমে।
রটা বাড়তি বলছে।
তাহলে কি লিখছে আমি? পুঁজিসহ, বাবা কি সহ? উৎপাদনের সকল উপকরণের সকল একটা কি প্রক্রিয়া বলছে? আন্তর্জাতিকীকরণ মানে কি এক জায়গায় রেখে দেওয়া নাকি ছড়িয়ে দেওয়া? এই প্রক্রিয়ার মাধ্যমে মানুষের মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক মিলবন্ধন, সাংস্কৃতিক মিল বন্ধন গড়ে তুলে, মিলবন্ধন গড়ে সাংস্কৃতিক মিলবন্ধন কি তুলে বাবা? গড়ে তুলে বিশ্বগ্রাম প্রতিষ্ঠা করাকে, বিশ্বগ্রাম প্রতিষ্ঠা করাকে হ্যাঁ বিশ্বায়ন বলে।
তো বেশি স্যার, বেশি
না, এটা সুন্দর করে লিখছি যে আমরা, এটা আমরা সুন্দর করে লিখছি, ঠিক আছে? দেখো তোমার হচ্ছে তোমার যেটা কোয়েশ লাগে ওটা আনসার করতে পারবা, সমস্যা নেই। কোয়েশ লাগে মানে কি তোমার যেটা সুবিধা লাগবে ওটা করবা।
মানে ভালো।
তবে আমরা এটা একটু একটু গুছিয়ে বললাম আর কি। এখানে যে বললো একটা কথা বলে ফেললো, এই কথাটার আগাগোড়া তোমরা প্রথমে যারা পড়বে, যারা কোনো স্যারের কাছে পড়বে না তারা কিছুই বুঝবে না, কিন্তু এটা যারা পড়বে তারা একদম বাংলা ডামিশ যা আসে সেও বুঝে যাবে। ডামিশ বলতে আসলে কি বোঝায়? ডামিশ বারণ করো তো, ডামিশ বারণ কিরকম যে এরকম তাল বেশি না দন্তস। এই ডামিশ শব্দটা কোন ভাষা থেকে আসছে বলো তো? ওই না তাদেরকে মার দিলে হদ দেবে তো। আচ্ছা তাহলে ফরে দিয়ে একদিন গল্প হইব। আচ্ছা আমি পরে বাংলা স্যার হব। বাবা শোনো, পুঁজি সহ, বাবা কি সহ? উৎপাদনের সকল উপকরণকে আসবা আসো।
না না না, তাড়াতাড়ি যাবে, দেখিও হিন্দি বাংলা ফেলেস বাবা, কথা বলি, কথা স্যারও এটা পড়ে রাখি দাও। তাহলে দেখো, উৎপাদনের সকল উপকরণের আন্তর্জাতিক প্রক্রিয়াকরণের মাধ্যমে এখানে কতগুলো সম্পর্কের কথা বলতেছে বাবা, কিসের কথা বলতেছে? একটা কি বলতো, আরেকটা কি, এরকম মিলবন্ধন তৈরি করে একটা বিশ্বগ্রাম কে দিয়েছে বাবা? বাবা কে দিয়েছে? এই ম্যাকলোহানের মতে। বাবা কার মতে? এই কথাটা একটু মাথার মধ্যে রাখতে হবে। ম্যাকলোহানের মতে, এই আবার শুরু হয়েছে, হ্যাঁ, ম্যাকলোহানের মতে বাবা। আরেকটা ইম্পর্টেন্ট কথা লিখে নাও, আরেকটা কথা লিখে নাও। বিশ্বায়ন বলতে অর্থনৈতিক বিশ্বায়নকে বোঝায়, অর্থনৈতিক বিশ্বায়নকে বোঝায়। তত্ত্বগত বিশ্বায়ন, প্রযুক্তিগত বিশ্বায়ন, নাকি অন্য আরেকটা বিশ্বায়নের উদাহরণ দিল। তো আমরা বিশ্বায়ন বলতে মূলত কোন ধরনের বিশ্বায়নকে বুঝবো? মানে অর্থনৈতিক উন্নয়নকে বোঝাচ্ছে কেন
ধারণা দিয়েছে
ম্যাকলোহান? কেন তোর পড়ছ এগুলো? আইসিটি প্রথম অধ্যায়ে এগুলো ছিল
আমাদের প্রথম অধ্যায়ের অর্ধেক আছে, অর্ধেক পরীক্ষার আগে
নাই, প্রথম দিকেই তো ছিল।
স্যার ওগুলো বাদ দিয়ে দিচ্ছে যেখানে ধারণা।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা বিশ্বায়ন সম্পর্কে কি কি জানছি একটু ক্লিয়ার হয়ে যাও। প্রথমে বিশ্বায়ন কাকে বলে একটা কঠিন সংজ্ঞা শিখছি, তারপর বাংলা ভাষায় শিখছি, তারপর ম্যাকলোহান কি বলছে শিখছি, তারপর হচ্ছে বিশ্বায়ন বলতে কি বোঝায় সেটা শিখছি। কয়টা বিষয়? চারটা বিষয়। এই চারটা বিষয় তোমাদেরকে, এই দেখো তুমি যে পড়তেছো কি কি পড়তেছো সেগুলো একটু মাথার মধ্যে রাখো না যে আমি চারটা বিষয় পড়ে আসলাম। প্রথম বিষয়টা হচ্ছে বিশ্বায়ন কাকে বলে একটা সংজ্ঞা শিখলাম, এরপর সাদামাটা একটা সংজ্ঞা শিখলাম, এরপর ম্যাকলোহানের সংজ্ঞা শিখলাম, এরপর বিশ্বায়ন বলতে কি বোঝায় সেটা শিখলাম।
স্যার পরীক্ষায় কোনটা লিখবো?
এখন তোমার যেটা ভালো লাগে সেটা। তবে আমি একটা কথা বলি, এবার তোমরা আমাকে বলো, আমি বলবো না, তোমরা বলো। এই যে বিশ্বায়ন বলতে এখানে কি বোঝাচ্ছে? আমার দেশে যে দ্রব্যটা, সে দ্রব্য অনায়াসে অন্য একটা দেশে যেতে পারবে, বা ওর থেকে আমি আরেকটা দ্রব্য আনতে পারবো, এরকম একটা পারস্পরিক সম্পর্ক। কি বলতো? এই সম্পর্ক তৈরি করাটাই হচ্ছে কি বলতো? বিশ্বায়ন। এখন এই সম্পর্কের পেছনে একটা অর্থনৈতিক কারণ থাকতে পারে, রাজনৈতিক কারণ থাকতে পারে, সাংস্কৃতিক থাকতে পারে, যে কোনো কারণ থাকতে পারে। এখানে সুবিধা আছে কি নাই? অবশ্যই একটা একটা সুবিধা থাকবে অবশ্যই। আবার এখান থেকে এখানে যাচ্ছে বা যাওয়া আসাতে এখানে আবার কতগুলো অসুবিধা আসে। তাহলে একটা হচ্ছে সুবিধা, আর কি বলতো? এই দুটো হচ্ছে হাউসে। হ্যাঁ, বিশ্বায়নের সুবিধা এবং কি অসুবিধা। তার আগে একটা বিষয় বলি, 2000 সালে, বাবা কত সালে? এই লাইনটা একটু লিখো, 2000 সালে। তখন তোমাদের জন্ম হয়েছে? তখন তোমাদের আম্মুর বিয়ে হয়েছে আর কি, হয় নাই?
2000 সালের দিকে। বাবা কত সালের দিকে? আইএমএফ। বাবা কে? আইএমএফ মানে কে জানো? আন্তর্জাতিক মুদ্রা তহবিল। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এটা একটা প্রতিষ্ঠান আর কি, ইন্টারন্যাশনাল মানি ফান্ড না, monetary fund,
আমরা ফিন্যান্সে পড়ছিলাম যে।
monetary international monetary fund. তো 2000 সালে আইএমএফ, বাবা কে? আইএমএফ বিশ্বায়নের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করে। বিশ্বায়নের কয়টি বৈশিষ্ট্য উল্লেখ করে? বিশ্বায়নের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করেন। একটু লিখে রাখো, 2000 সালে আইএমএফ, 2000 সালে আইএমএফ বিশ্বায়নের কয়টি বৈশিষ্ট্য উল্লেখ করেন? চারটি বৈশিষ্ট্য উল্লেখ করেন। তো আমাদের পরীক্ষা যদি আসে বিশ্বায়নের বৈশিষ্ট্য কোনটি, তখন আমরা এই চারটি বৈশিষ্ট্য বলতে পারবো। এটা কি চলতেছে নাকি কেটে গেছে? চলতেছে। ও সাদ্দাম ভাই নাকি পরীক্ষা হইয়া নয়র মিয়া। এক নম্বর বৈশিষ্ট্য লিখবো আমি, লিখো বাণিজ্য লেনদেন। এক নম্বর লিখো কি বলতো? বাণিজ্য লেনদেন। দুই নম্বর লিখো পুঁজির স্থানান্তর। আবার কার স্থানান্তর? পুঁজির স্থানান্তর। এরপর লিখো মানুষের স্থানান্তর, মানুষের স্থানান্তর, অথবা আমরা বলতে পারি দেশান্তর। আরেকটা বলতে পারি বিশ্বময়, বিশ্বময় জ্ঞানের অবাধ বিস্তৃতি। একটু কঠিন করে ফেললাম, আবার সহজ করে দিচ্ছি। এখন এটাকে যদি আমরা বঙ্গানুবাদ করি, কি করি বাবা? বাংলা করতেছে আর কি। এই বাণিজ্য লেনদেন বলতে কিন্তু বাজার উন্মুক্তকরণকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে বাবা? বাজার উন্মুক্তকরণ।
বাংলা আবার বাংলা।
হ্যাঁ, বাজার উন্মুক্তকরণ মানে কি? বাজারে কোনো বাধা না থাকা। আমার দেশের পণ্য অনায়াসে অন্য দেশে যেতে পারবে, অন্য দেশের পণ্য আমার দেশে অনায়াসে আসতে পারবে, এটাকে বোঝাচ্ছে। পুঁজির স্থানান্তর বলতে এখানে তথ্যে স্থানান্তর হচ্ছে। হ্যাঁ, তোমরা অনেক সময় বলো না এটা এখন ট্রেন্ড চলতেছে, এটা করতে হবে। তো ট্রেন্ড চলতেছে তুমি কেমনে জানো? এটা ওই তোমার কাছে চলে আসতেছে, এগুলো কোনো বাধা নাই, তোমার কাছে চলে আসবে তথ্য। এগুলো হচ্ছে বিশ্বায়নের বৈশিষ্ট্য। এগুলো বিশ্বায়নের কি? তো পরীক্ষা যদি আসে বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলো লিখো, তোমরা এভাবে বলতে পারো। আর যদি বলো যে আইএমএফ কীভাবে বলছে, তাহলে আইএমএফ বললে ওই আইএমএফ এর মতো করে বলো। আর যদি বাংলা ভাষায় জিজ্ঞেস করো বাংলা ভাষার মতো বলো।
আইএমএফ
IMF এর বললে এগুলো বলবা, IMF এর বললে প্রথমে যেভাবে লিখেছি ওভাবে বলবা। আর এমনিতে যদি বলে যে বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলো লিখো, ওই আমরা এমনিতে বাংলা ছাপাবাজিগুলো লিখতে পারবো। আর তুমি যদি চাও যে না আমি একটু ভালো জানি, সুতরাং আমি দুইটাই লিখে দিব।
স্যার যারা কিছুই জানে না তারা।
যারা কিছু জানে তাদের পরীক্ষা দেওয়ার দরকার নেই, তারা যদি কোনো কাজের মেয়ের কাজ করতে চায় আমাকে বলতে পারো। চকবাজারে অনেক ব্যাচেলার
স্যার আপনার নাম্বারটা দিয়ে দিন, ভবিষ্যতে কাজে লাগবে।
HSC result হওয়ার পর তোমরা আমার নাম্বারটা রেখে দিবা। কারো বাসায় চাকরি, বাসায় ঘর মোছা, বাসন মাজা, রান্না বান্না করতে পারলে, ছেলে মেয়ে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা,
স্যালারি কত স্যার?
স্যালারি এবং চর তাপ্পর এগুলো আলোচনা সাপেক্ষে। মাঝে মধ্যে চরও খাইতে পারো, জুতার বাড়িও খাইতে পারো। এটা হচ্ছে তুমি সন্তুষ্টির উপর আর কি, যত বেশি সন্তুষ্ট করবা তত বেশি বাড়ি খাবা। তাহলে তোমাদেরকে একটা ছোট্ট করে কাজ দিয়েছি, সেটা হচ্ছে বিশ্বায়নের
সুবিধা অসুবিধা।
সুবিধা আর অসুবিধা। এটা অনেক সময় আসে, বিশ্বায়নের ইতিবাচক প্রভাবগুলো ব্যাখ্যা করো বা বিশ্বায়নের নেতিবাচক প্রভাবগুলো ব্যাখ্যা করো, তখন তোমাকে এই সুবিধা আর অসুবিধাগুলো ব্যাখ্যা করতে হবে আর কি। তাহলে আমরা সুবিধা আর অসুবিধাগুলো কার কাজ বাবা? হাউস ওয়াইফের কাজ। এবার তো তোমাদেরকে আমি বলছি কয়টা জিনিস পড়াবো বলছি আজকে, কয়টা জিনিস ভাই ফার্স্ট পৃষ্ঠা পড়ে ফেলাইছা আজকে আমরা।
স্যার এত বড় বড় গোল্লা গোল্লা দিছেন মনে হচ্ছে।
একটা হচ্ছে বিশ্বায়ন, আর একটা কি তো বৈদেশিক সাহায্য নিয়ে একটু আলোচনা চেষ্টা করে চলো। লেখো বৈদেশিক সাহায্য। বা বৈদেশিক সাহায্যের ইংলিশ কি বলতো?
বাইরের দেশের
বাইরের দেশের সাহায্য না,
ফরেন হেল্প।
বানান কিরকম যে
হ্যাঁ, ঠিক আছে তো।
আই সাহায্য ইংলিশ কি? 8।
ও, আমরা জানতাম হেল্প।
একটা সিনোনিম শিখে দিলাম আর কি।
পাশাপাশি সুবিধা, ডাবল সুবিধা, Economics ক্লাস ইংলিশ।
আমি তো ইংলিশ পড়াইলে তো পুরা
একদম একসাথে 150 টাকা।
তোমরা একসাথে 150 পাইতা।
না স্যার, নাইম স্যার করালে আর বেশি ভালো হতো। উনি নিজে বলছেন, উনি বাইরে অনেক ভালো হয়।
ভাইয়া বৈদেশিক সাহায্য কাকে বলে আমরা একটু বলি। দেখো বৈদেশিক সাহায্য দুইটা কারণে নেওয়া হয়। কয়টা কারণে? একটা হচ্ছে জরুরি জরুরি প্রয়োজনে, আরটা হচ্ছে তোমার হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের জন্য। এই জন্য আমরা একটু সুন্দর করে লিখি। লিখো একটি দেশের জরুরি প্রয়োজনে বা অর্থনৈতিক উন্নয়নের জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য খাদ্য, ঔষধ, প্রকল্প, ঋণ, দান, অনুদান, আর্থিক ও অনার্থিক ইত্যাদি সুবিধা ইত্যাদি দেশ বহির্ভূত লেখো, দেশ বহির্ভূত সহায়তা গ্রহণ, কথা বলতেছো মনে হয়, প্রদান করাকে বৈদেশিক সাহায্য বলে। দেখো, বৈদেশিক সাহায্য গ্রহণও করা যায় আর বৈদেশিক সাহায্য কি করা যায়, প্রদানও করা যায়। কারণ দেশের ভিতরে হলে তো সেটা আর বৈদেশিক হইল না, ওই জন্য স্পেসিফিকভাবে বলে দিচ্ছি ভাইয়া, যেটা বলতেছে সেটা যাতে একদম ক্লিয়ার থাকে, তোমাকে যাতে অন্য একটা প্রশ্ন করে আবার বিভ্রান্ত করতে না পারে। তাহলে বললাম কি, একটি দেশের জরুরি প্রয়োজনে বা অর্থনৈতিক উন্নয়নের জন্য, এখানে অনেকগুলো কথা বলতেছে, খাদ্য, ঔষধ, প্রকল্প, ঋণ, দান অনুদান, আর্থিক ও অনার্থিক ইত্যাদি দেশ বহির্ভূত কি বলতো সহায়তা গ্রহণ করা অথবা কি প্রদান করাকে কি বলে,
দেশ বহির্ভূত
দেশের বাইরে। দেশের ভিতরে মনে করো অনেক সময় আমরা অনেক মন্ত্রী মিনিস্টারকে সহায়তা করি না, ওটা বৈদেশিক সাহায্য হবে না, ওটা হচ্ছে আন্তরিক সহযোগিতা। দান এবং অনুদানের মধ্যে কোনো পার্থক্য নাই, তবে এমনিতে ওই মিলাই বলে কথা বলে, ওদের একটু লবণ টবণ দাও না। একটা কি বাবা আর্থিক, আরটা কি মানে মনে করো কারিগরি সাহায্য। আমরা এখানে অনার্থিক না বলে কি বলতে পারতাম বলো তো, কারিগরি সাহায্য বা সামরিক সাহায্য। আচ্ছা এগুলো লিখি দেয় সুন্দর করে, মানসিক সাহায্য না,
মানে মেন্টালি হেল্প করে আর কি।
বিদেশ থেকে কিভাবে মেন্টালি হেল্প দিবে,
স্যার এই যে ইয়াগুলো মোটিভেশনাল যে ভিডিওগুলো থাকে না
ওই ভিডিও ওইটার কথা বোঝা যাচ্ছে না, এইটা মোটিভেশনাল ভাবমূর্তি গিয়ে বোঝাচ্ছে না এখানে। ভাইয়া আমরা একটু বৈদেশিক সাহায্যের একটা শ্রেণী বিভাগ দেখে, হ্যাঁ লিখো।
স্যার, আমাদের
বৈদেশিক সাহায্য সাধারণত তিন ধরনের হয়। দেখো, বৈদেশিক সাধারণত বৈদেশিক সাহায্য সাধারণত কয় ধরনের? তিন ধরনের। বৈদেশিক সাহায্য সাধারণত তিন ধরনের, যথা এক নম্বর লিখো দান ও অনুদান। দান ও কি বলতো? তাহলে বৈদেশিক সাহায্য কয় ধরনের বলছি বাবা? হ্যাঁ, একটা হচ্ছে কি বলতো দান এবং আরেকটা হচ্ছে রিলিফ। আরেকটা কি বলতো? রিলিফ মানে কি? ত্রাণ সাহায্য, মানে একটু ইংরেজি মারতেছে রে। তারপর তিন নম্বর হচ্ছে ঋণ। তাহলে দান, অনুদান, রিলিফ সাহায্য এবং কি সাহায্য? তাহলে তিনভাবে বৈদেশিক সাহায্য নেওয়া যায়, দেওয়া যায়, নেওয়া যায়। তবে কি কি সাহায্য দিতে পারে বৈদেশিক সাহায্যের ধরনগুলো আমরা একটু দেখি। বৈদেশিক সাহায্যের ধরনের মধ্যে একটা আছে হচ্ছে প্রকল্প সাহায্য। কি সাহায্য? প্রকল্প সাহায্য। পণ্য সাহায্য। বাবা কি সাহায্য? পণ্য সাহায্য। অর্থ সাহায্য। কি সাহায্য? মানে ধরন ধরন না, তিন ধরনের হয়। আর কি কি মানে কিভাবে কিভাবে দিতে পারে, কি কি জায়গায় আমরা সহযোগিতা দিতে পারি, ঠিক আছে? তোমরা লিখো না, মানে এছাড়াও আছে, এছাড়াও রয়েছে, তিন ধরনের আছে, ঠিক আছে? এই তিন ধরনের সহযোগিতাগুলা কি কি কাজে ব্যবহার করা হয় এছাড়াও রয়েছে বলে লিখো। যেমন হচ্ছে প্রকল্পে লাগতে পারে, পণ্য সাহায্য লাগতে পারে, অর্থ সাহায্য লাগতে পারে, কারিগরি সাহায্য লাগতে পারে, কারিগরি সাহায্য, হ্যাঁ। তারপরে লিখো সামরিক সাহায্য লাগতে পারে। বাবা আমি বলেছি তিনভাবে বৈদেশিক সাহায্য দেওয়া যায়। এখন এগুলো কোথায় কোথায় কাজে লাগানো হয়? যেমন প্রকল্প সাহায্য লাগানো হয়, পণ্য সাহায্য, অর্থ সাহায্যে, কারিগরি সাহায্যে, সামরিক সাহায্যে। আরটা হতে পারে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ। আচ্ছা আমি ক্লিয়ার করে দিচ্ছি, আগে লিখে ফেলো। প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ, এটাকে বলা হয় ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, FDI।
প্রত্যক্ষ স্যার বৈদেশিক কি লিখছেন?
প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ, হ্যাঁ, মানে বিদেশে বিনিয়োগ করাকে বোঝাচ্ছে বা আমাদের দেশে বিনিয়োগ করাকে বোঝাচ্ছে, ঠিক আছে? যেমন হচ্ছে তোমার হচ্ছে আমাদের কর্ণফুলী সেতুতে জাপানের একটা বিনিয়োগ আছে, চীনের একটা বিনিয়োগ আছে। ও একটা কথা বলে রাখি তোমাদেরকে, bangladesh সব থেকে বেশি সহযোগিতা মনে হয় জাপান থেকেই পায়। কার থেকে পায় বাবা? আমাদের মিত্র দেশ জাপান সব থেকে সুযোগ সুবিধা। না বাবা, জাপান হচ্ছে চামড়ার বাজার। কিসের বাজার? সব থেকে বেশি কিনে হচ্ছে পাট, কিনে হচ্ছে জাপান।
আর পোশাক,
পোশাক কিনে হচ্ছে যুক্তরাষ্ট্র। পোশাক কে কিনে?
আর বস্ত্র হচ্ছে তুরস্ক, পাট হচ্ছে তুরস্ক ছিল না
যুক্তরাষ্ট্র। তুরস্ক কি বলছিলাম বলতো?
স্যার? ওই পাট
আচ্ছা পাট বলছিলাম যে তুরস্ক। জাপান হচ্ছে চামড়া।
আচ্ছা, আপনি বলছেন না আমাদের পদ্মা সেতুতে জাপানি কোম্পানি আছে, আমি বুঝলাম না মানে কিরকম ওরা কি, ওরা আমাদের
কর্ণফুলীতে, কর্ণফুলী সেতু যেটা আছে, নতুন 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 ব্রিজ, নতুন ব্রিজ ছিল স্যার, কর্ণফুলী ব্রিজ, ওটাতে হচ্ছে জাপান, মানে জাপানি প্রতিষ্ঠানগুলো বিনিয়োগ করছে,
ভাইয়া সিলেটের। তো ওরা এখানে কি পাবে? ওরা
প্রফিট পাবে। মানে আমরা, আমাদের টাকা নাই তো, ওই জন্য আমরা ওদের থেকে একটা সহযোগিতা নিচ্ছি। এটা একটা টোল ফ্রি দিচ্ছে না, টোল ফ্রি নিচ্ছে যে এইটা, ওই প্রফিটই আরো দুইটা হয়ে গেছে এতদিনে।
ভাইয়া শুনেন না, সিলেটে বলছিলেন যে চা উৎপাদন শুরু হয়েছিল প্রথম মালিনীছড়া 1854 বলছিলেন না, ওইটা 57 হবে।
হ্যাঁ, মালিনীছড়া বাগানে এটা 57 হবে। ও আমাকে ও বলছিল মনে হয় 57 হবে হয়তো। তোমরা লুসুর লুসুর কেন লিখো?
লুসুর লুসুর না, লিখা শেষ। ওই
এই দাঁড়া, কি বলতেছিস শোন।
ওইটা একটা প্রশ্ন
bangladesh এর বৈদেশিক মুদ্রা
ওই চা মানে সিলেটের মালিনীছড়া গ্রামে চা উৎপাদন
করতেছে, জাপান করতেছে, bangladesh করতেছে না এরকম? bangladesh যেগুলো গরিব দেশ আছে ওগুলোতে বিনিয়োগ করতেছে হয়তো, ঠিক আছে। ওইরকম কেমন দেশে বিনিয়োগ করে সেটা একটু গুগলে দেখে ফেলি। আমার একজাক্টলি
স্যার, আমরা এখান থেকে তুলি, আমরা কাকে দিব?
আমরা না, আমরাও সহযোগিতা করি। তুমি কি মনে করতেছো আমরা গরিব? ভাইয়া শুনেন, শুনো, আমাদের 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 মতো কারো অত আন্তরিকতা নাই, নাহলে এত রোহিঙ্গাকে আমরা জাগাই দিছি।
মানবতা দিয়ে এখন সব কিছু বস্তাচ্ছি।
আর বস করছে কেন ভাই? তুমি কি মনে করতেছো রোহিঙ্গা আসাতে তোমার bangladesh কতদূর উন্নত হয়েছে জানো?
কি করছে?
তোমার হচ্ছে এখানে বিদেশি যত টাকা বিনিয়োগ হয়েছে, বিদেশি যত টাকা আসছে, যদি রোহিঙ্গা না আসতো এত টাকা জীবনে আসতো না। এটা একটা সুযোগ তোমার হচ্ছে। বলো, এই এনজিও কি আগে ওভাবে এনজিও তৎপরতা ছিল না, বর্তমানে এনজিও কিন্তু অনেক ভালো না। ওইটা কি লজ্জার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নাই।
লজ্জা না মনে করে দিছি।
আরে তোমাদের বড় ভাইদের আগের দিন যেভাবে প্রশ্ন এভাবে এভাবে আসবে বলছে, ওভাবে ওভাবে চলে আসে, নিয়ে যাওয়ার হলে ওদিন জেলে নিয়ে যেতে পারে। বলছি যে এভাবে আসবে, এভাবে চলে আসে। তো তোমাদেরকে ওভাবে দিব, তোমাদেরও আসবে, কিন্তু তোমরা পারবে না আর কি ওদের মতো।
কেন পারবো না? আমরাও পারবো।
আচ্ছা দেখা যাক বাবা, লেডিস এন্ড জেন্টলম্যান, একটু হাউস ওয়াইফ আরেকটা লিখে নাও।
স্যার অনেক বেশি হয়ে যাবে।
বৈদেশিক টাকা কামাইতে হবে না,
অবশ্যই।
বৈদেশিক সাহায্য ও বৈদেশিক বাণিজ্যের মধ্যে পার্থক্য। বৈদেশিক সাহায্য এবং বৈদেশিক বাণিজ্যের মধ্যে কি বলতো? তুমি কি সাহায্য নিবা নাকি বাণিজ্য করবা? না বাবা, সাহায্য অনেক সময় নেওয়া লাগে।